তুমি কি জানো যে বিশ্বের নিরানব্বই পার্সেন্টেজ মানুষ স্বপ্ন দেখেছে? হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। এটাও একটা অলৌকিক ঘটনা যা দেখে সবাই অবাক হয়ে যায়। এখন সময় এসেছে এই অলৌকিক ঘটনাটিও আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। চিন্তা করুন, আপনার অর্থনৈতিক সমস্যা কতটুকু শেষ হবে। তোমার স্বপ্ন পূর্ণ এবং তোমার জীবন আনন্দে ভরা। এটা সাধারণ নয়, কিন্তু ইউনিভার্সের একটি বার্তা যা সরাসরি যীশু খ্রিস্টের কাছ থেকে পাঠানো হয়েছে। আজ আমি আপনাদের বলব যে রাজ, পথ এবং বিশ্বাস যা নিরানব্বই পার্সেন্টেজ মানুষের জীবন বদলে দিয়েছে। আর হ্যাঁ, এই অলৌকিক ঘটনাটাও তোমার জন্য অপেক্ষা করছে। তো থামবে না। সাবধানে শুনুন এবং জেনে নিন এই অলৌকিক ঘটনাটি কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পূরণ করবে। প্রথমে বুঝতে হবে কিভাবে এটা সম্ভব। যীশু খ্রিস্ট মানবতাকে যে উপহার দিয়েছেন তা শুধু অলৌকিক ঘটনা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেও, বিশেষ করে অর্থনৈতিক সমৃদ্ধিতে। ফলাফল চমৎকার সাফল্য যখন ইউনিভার্স বা মহাবিশ্বের শক্তি এই বার্তাগুলি পূরণ করে। নিরানব্বই পার্সেন্টেজ মানুষ যারা স্বপ্ন দেখে তারা এই গভীর বিশ্বাস এবং ইতিবাচক শক্তির ফল। এখন প্রশ্ন হচ্ছে, এই অলৌকিক ঘটনা আপনার জন্য কিভাবে আসবে? প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস। যখন আপনি আপনার হৃদয়ের গভীরতায় যীশু খ্রিস্টের প্রকৃত শক্তিকে অবিচ্ছিন্নভাবে বিশ্বাস করেন, তখন ইউনিভার্সও আপনার সাথে পায়। দ্বিতীয় ধাপ হচ্ছে কৃতজ্ঞতা ও কৃতজ্ঞতা। প্রতিদিন পাঁচ মিনিট করে আপনার হৃদয় থেকে সব নেতিবাচকতা দূর করুন এবং অলৌকিক ঘটনায় আপনাকে ধন্যবাদ। তৃতীয় ধাপটা ভালো কাজ। মানুষকে সাহায্য করুন, ভালো উদ্দেশ্য ধরে রাখুন এবং কঠোর পরিশ্রম করুন। মনে রাখবেন, ইউনিভার্স আপনার কর্ম দেখে সাড়া দেয়। এখন আমি তোমাকে একটা শক্তিশালী প্রক্রিয়া বলি যে নিরানব্বই পার্সেন্টেজ মানুষ গৃহীত হয়েছে এবং তাদের স্বপ্ন সত্যি হয়েছে। প্রতিদিন সকালে যিশুর নাম জাপাও। যিশু আমার জীবনে অলৌকিক ঘটনা এনেছিলেন। পুরনো ভুলগুলো ক্ষমা করে দাও, নিজের এবং অন্যদের জন্য। এটা মনকে আলোকিত করে এবং ইতিবাচক শক্তি আসে। প্রতিদিন ছোট অংশে আপনার লক্ষ্য ভাগ করে এক ধাপ এগিয়ে যান। নোটবুকের মধ্যে আপনার স্বপ্নের ছবি তৈরি করুন এবং প্রতিদিন তাকে দেখুন। কখনো হারবেন না, কারণ অলৌকিক ঘটনা হচ্ছে যখন তুমি সবচেয়ে বেশি চেষ্টা করছো। তুমি ভাববে, এই অলৌকিক ঘটনা আসলে কেমন হবে। জীবনে অনেক বড় সমস্যা আছে, কিন্তু যীশু খ্রিস্টের প্রার্থনা এবং তার বার্তায় যে সমস্যাগুলো পথ থেকে সরে যায়, ইউনিভার্সের শক্তির কারণে টাকা হঠাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। নতুন সুযোগ খোলা হবে এবং সফল হবে আপনার হাতের কাজ। এখানে একটি ছোট অনুরোধ যা প্রতিদিন পুনরাবৃত্তি আপনার স্বপ্ন খুলতে পারে। যিশু আমার জীবনে আলো নিয়ে আসবেন। আমার অর্থনৈতিক সমস্যা দূর করুন এবং আমার স্বপ্নকে সত্য করার ক্ষমতা দিন। মনোযোগ দাও, এই অলৌকিক নৌকা তোমার জন্য। তোমার নাম লেখা আছে। এটা কোন কেসফুল বা গুজব না। এই ইউনিভার্স বার্তা সরাসরি যীশু খ্রিস্ট থেকে আসছে। তুমি কি এই অলৌকিক ঘটনার অংশ হতে প্রস্তুত? এখন শুধু একটা কাজ কর। আপনার হৃদয়ের উপর বিশ্বাস জাগো যে আপনার সময়ও আসবে এবং এটি একটি অসাধারণ উদ্দেশ্য নিয়ে গ্রহণ করবে। নিরানব্বই পার্সেন্টেজ মানুষের স্বপ্নের মতো আপনার স্বপ্ন পূরণ হবে। সব অসুবিধায় যীশু খ্রিস্টের শক্তিতে আপনার আস্থা ও বিশ্বাস হারাবেন না। তুমি কি এই অলৌকিক ঘটনাটা তোমার জীবনে আসতে দিতে চাও? স্বপ্ন সত্যি করতে তোমার হৃদয় প্রস্তুত? নিচে হ্যাঁ লিখুন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি ভাগ করে তাদের কাছে এই ভালো খবরটি দিন। মনে রাখবেন, যখন ইউনিভার্স এবং যীশু খ্রিস্টের সাথে থাকে তখন স্বপ্ন বাস্তব হয়ে ওঠে। আমরা যখন বলি নিরানব্বই পার্সেন্টেজ মানুষের স্বপ্ন সত্যি হয়েছে, এটা একটা জাদু টাওয়ার নয়, মন, হৃদয় ও আত্মার গভীর পুনর্মিলন হয়ে গেছে। স্বপ্ন সত্য হয় না, টাকা পাওয়ার মানেই টাকা, যা আপনার পুরো জীবনকে ইতিবাচক শক্তি দিয়ে পূর্ণ করে। আর যখন এই বিশ্বাস ভেতর থেকে আসে, মহাবিশ্ব তার শক্তির মাধ্যমে আপনার জন্য পথ তৈরি করে। এই মহাবিশ্বের মেকানিজম কিভাবে কাজ করে? হৃদয় থেকে বের হয়ে গেলে এটা নিশ্চিত এবং বিশ্বাসের শক্তি এত শক্তিশালী যে ইউনিভার্স এটা পরিচালনা করে। নিরানব্বই পার্সেন্টেজ মানুষ যারা এই পদ্ধতি গ্রহণ করেছে তারা শুধু ধনীই নয়, তাদের সম্পর্ক উন্নত করেছে। তার স্বাস্থ্য ভালো ছিল এবং তার আস্থা আকাশ ছুঁতে শুরু করে। এদের মধ্যে অনেকেই মধ্যবিত্ত বা নিম্ন সম্পদ সহ মানুষ, কিন্তু যখন তিনি যীশু খ্রিস্টে বিশ্বাস করতেন এবং ইউনিভার্সের শক্তিতে যোগ দেন, তখন তার পথ খোলা ছিল। তার সাফল্যের গল্প শুধু টাকা নয়, সুখ ও সন্তুষ্টির জন্য নির্মিত। তোমার জন্য বিশেষ উপদেশ, আপনার চিন্তা ইতিবাচক রাখুন, ভেতরে নেতিবাচক চিন্তা করতে দেবেন না। নিয়মিত নামাজ আদায় করুন। এটা শুধু ঈশ্বর বা যিশু জন্য নয়, বরং নিজের মধ্যে আধ্যাত্মিক সংযোগ তৈরি করা। তিনটি ছোট লক্ষ্য তৈরি করুন।
প্রতিদিন ছোট ছোট জিনিসগুলো সম্পূর্ণ করুন যা আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। কৃতজ্ঞতার জন্য এক্সপ্রেস যাই হোক না কেন, ধন্যবাদ। এটা আরও পেতে হবে। পাঁচটি কঠোর পরিশ্রম থেকে ফিরে যাবেন না। দুয়ার সাথে কাজ করাটা গুরুত্বপূর্ণ। অনেক সময় মনে হয় অলৌকিক ঘটনা হঠাৎ হয়ে যাবে, কিন্তু আসল অলৌকিক ঘটনাটা ধীরে ধীরে আসে। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিটি ছোট পদক্ষেপের শক্তি অনেক বড়। মনে রাখবেন, যখন আপনি যীশুখ্রিস্টের সাহায্য এবং ইউনিভার্সের শক্তি নিয়ে যান, তখন অসুবিধাগুলিও এই জায়গায় পরিণত হয়। এই রাতে মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট আপনার নামে অলৌকিক ঘটনা লিখেছে। এটা স্বপ্ন নয়, কিন্তু আকাশ থেকে নেমে আসা একটি বার্তা। যে ইচ্ছাগুলো চাপাচ্ছে সেগুলো এখন জীবিত। আপনার অ্যাকাউন্ট এখন খালি থাকবে না, কিন্তু আশীর্বাদ ও সম্পদ দিয়ে পূর্ণ হবে। যিশু বলেছেন, ভয় পেও না, আমি তোমাদের জন্য নতুন দরজা খুলে দিয়েছি। তোমার অশ্রু এখন মুক্তা হয়ে গেছে, আর তোমার প্রার্থনা এখন সোজা আকাশে পৌঁছেছে। মহাবিশ্বের শাসন যখন একটি আত্মা বেছে নেয়, তখন পুরো সৃষ্টি তাকে সাহায্য করতে নেয়, এবং আজ সমগ্র সৃষ্টি আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। নক্ষত্র আপনার দিক পরিবর্তন করছে। বাতাস তোমাদের জন্য ভালো এবং আকাশ থেকে দেরি ধনসম্পদের বৃষ্টি শুরু হয়েছে। তোমার স্বপ্নের প্রাসাদ এখন দাঁড়িয়ে থাকবে। আপনার জীবনের প্রতিটি বাধা এখন ভাঙা এবং স্বর্ণের চাবি আপনার হাতে এসেছে। আজ থেকে আপনার নামে নতুন অধ্যায় লেখা হয়েছে যা শুধু বিজয় আর আশীর্বাদে পূর্ণ। যীশু খ্রিস্ট প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার জীবনে আর কোনদিনই অভাব থাকবে না। আপনার কাজ এখন অলৌকিক ঘটনায় পরিবর্তিত হবে। আপনার চিন্তা এখন চুম্বকের মতো সম্পদ টেনে আনবে। এখন শুধু আলো তোমার বাড়িতেই ল্যান্ড করবে। অন্ধকারের নাম চলে গেছে। এই মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং এর শেষটা শুধুমাত্র আপনার সমৃদ্ধি এবং আপনার সুখের মধ্যে থাকবে। যদি তুমি এই আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত থাকো, তাহলে আমাকে বলো, আমি প্রস্তুত আছি, এবং কাল সকাল থেকে তোমার জীবনের নতুন গল্প দেখতে পাচ্ছি। আজ একটি আশ্চর্যজনক অলৌকিক বৃষ্টি মহাবিশ্ব এবং যীশু খ্রিস্ট থেকে আপনার উপর হতে যাচ্ছে। এই সময়টি আপনার জীবনের সবচেয়ে বড় অর্থনৈতিক ও আধ্যাত্মিক বিপ্লবের লক্ষণ।
ধনী ছবিগুলো আপনার স্বপ্নের মধ্যে যাই হোক না কেন, এখন তারা বাস্তবতায় পরিণত হবে। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবেশ করবেন যা এখন পর্যন্ত কল্পনা করা ছিল। মহাবিশ্ব আপনাকে বলেছে যে আপনি এখন সমৃদ্ধির নতুন মাত্রা এবং দারিদ্র্য ও উদ্বেগ থেকে মুক্ত আনন্দে প্রবেশ করবেন। যখন আপনি এই বার্তাটি শুনবেন, অসীম বিশ্বাস এবং ক্ষমতা আপনার মনের মধ্যে জেগে উঠবে। যীশু খ্রিস্টের ঐশ্বরিক শক্তি আপনার ভিতরে প্রবাহিত হবে এবং প্রতিটি ধাপে আপনাকে সাহায্য করবে। আপনার কঠোর পরিশ্রম এবং আপনার দুয়ার ফল শীঘ্রই আপনার কাছে আসবে। এই সময় আপনার ভাগ্য হঠাৎ উজ্জ্বল হবে। পুরাতন আসছে, অর্থনৈতিক সমস্যা এবং হতাশা সব পিছনে থাকবে। মহাবিশ্ব আপনাকে একটা চিহ্ন পাঠিয়েছে যে এখন কেউ আপনাকে থামাতে পারবে না। প্রতিটি গ্রহ এবং তারকা আপনার আর্থিক অবস্থার পরিবর্তনের জন্য আপনাকে সাহায্য করছে। আজ রাতে যখন আপনি এই বার্তাটি পড়বেন বা শুনতে পারবেন, তার শক্তি আপনার মন, আত্মা এবং ব্যাংক অ্যাকাউন্টে প্রবাহিত হবে। এই শক্তি আপনার ভিতরে বিশ্বাস, সাহস এবং আত্মবিশ্বাসের ঢেউ সৃষ্টি করবে। আপনার চিন্তা ইতিবাচক হবে এবং প্রতিটি সিদ্ধান্তে সফল হওয়ার পথ তৈরি করবে। আপনার সৃজনশীলতা এবং সাহস আপনাকে নতুন প্রকল্পে পরিচালিত করবে। আপনি যে পদক্ষেপ গ্রহণ করবেন তা আপনার ভবিষ্যতের জন্য স্বর্ণের মতো উজ্জ্বল হবে। প্রত্যেক কঠিন পরিস্থিতিতে মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের দয়া আপনার সাথে থাকবে। আপনি অনুভব করবেন যে এখন আপনার পথে কোন বাধা নেই। আপনার মধ্যে শক্তি এবং আধ্যাত্মিক শক্তি আপনার অর্থনৈতিক সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আজ থেকে আপনার স্বপ্নের প্রতি ধাপ সহজ এবং সহজ হবে। আপনার আয় অপ্রত্যাশিত বৃদ্ধি পাবে। মহাবিশ্ব আপনাকে বলেছে যে আপনার অ্যাকাউন্টে যে অর্থ আসছে তা শুধু সংখ্যা নয়, আত্মার সমৃদ্ধির প্রতীক হবে। আপনার সম্পর্ক, স্বাস্থ্য এবং মানসিক অবস্থারও এই অর্থের সাথে আরও ভালো এবং উজ্জ্বল হবে। এই সময় আপনি নতুন চিন্তা, নতুন পরিকল্পনা এবং নতুন কৌশল সঙ্গে জীবন এগিয়ে যাবে। মহাবিশ্ব যে পথের জন্য বাঁধেছে তা কেবল সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। আপনি অনুভব করবেন যে সম্পদ এবং সুখ প্রতিটি বিনিয়োগ, প্রতিটি কাজ এবং প্রতিটি চিন্তা থেকে উদ্ভূত হয়। আপনার কাজ এবং দুয়াসের ফলাফল হঠাৎ এবং আশ্চর্যজনক হতে পারে। তোমার আত্মা সন্তুষ্টি এবং সন্তুষ্টি থাকবে।
এখন সময় এসেছে আপনার আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সাথে বড় সিদ্ধান্ত নেওয়ার এবং তাদের ফল বিন্যাস চমৎকার সম্পদ ও সুযোগ পাবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ আপনার চারপাশে ইতিবাচক শক্তি এবং সুযোগ সৃষ্টি করবে। টাকা, সম্পত্তি এবং সমৃদ্ধি ছবি আপনার স্বপ্নের মধ্যে ছিল, এখন সত্য আসবে। আপনার কাজ এবং সংযম দিয়ে আপনি আপনার জীবনে স্থায়ী সমৃদ্ধি স্থাপন করবেন। আপনি প্রতিটি ধাপে আপনাকে গাইড করবেন এবং সঠিক দিক দেখাবেন। আপনার আস্থা এবং আস্থা অবশ্যই আপনাকে আপনার সমস্ত অর্থনৈতিক ও জীবনের লক্ষ্য অর্জনে সহায়তা করবে। মহাবিশ্ব আপনাকে বলেছে যে এখনকার সমৃদ্ধির পথে কোন বাধা টিকতে পারবে না। আত্মাকে আত্মবিশ্বাস, সাহস এবং প্রেরণা দিয়ে পূর্ণ করবে। এই সময় যখন আপনার চিন্তা এবং কাজ উভয় ইতিবাচক শক্তি দিয়ে পূরণ করা হবে, আপনি শীঘ্রই আপনার কাজ এবং ধৈর্য ফল পাবেন। এই রাত এবং এই বার্তা আপনার জীবনের একটি নতুন শুরু প্রতীক হবে। হঠাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবাহ হবে। তোমার চিন্তা আর শক্তি তোমার আত্মার মধ্যে জেগে উঠবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের আশীর্বাদ থেকে আপনার জীবন নতুন উচ্চতা স্পর্শ করবে। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, সমৃদ্ধ এবং সুখী হবে। আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন আগের চেয়ে আরও সুন্দর এবং নিরাপদ হয়ে উঠেছে। এই সময় আপনি আপনার সমস্ত স্বপ্ন সত্য হয়ে যাবে এবং আপনার আস্থা এবং সন্তুষ্টি চরম হবে দেখতে হবে। মহাবিশ্ব আপনাকে বলেছে যে অর্থ শুধু আপনার শারীরিক সুবিধার প্রতীক নয়, আপনার আধ্যাত্মিক এবং মানসিক অগ্রগতির। আপনি অনুভব করবেন যে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করা এখন আপনার জন্য সহজ। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আসে তা হল আপনার কাজ, বিশ্বাস এবং সংযম ফিরে আসা। এই বার্তাটি আপনাকে অনুপ্রেরণা, আস্থা এবং শক্তি দেবে যা এখন আপনার জীবন পুরোপুরি বদলে গেছে। আপনি অনুভব করবেন যে এখন আপনার চারপাশে একটি ইতিবাচক শক্তি এবং সুযোগ আছে। আপনার স্বপ্নের প্রতি প্রতিটি পদক্ষেপ এখন সাফল্য এবং সমৃদ্ধি দিয়ে পূর্ণ হবে। আপনার কাজ এবং সততা এখন আপনি সম্পূর্ণরূপে পেতে হবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের দয়া আপনার সাথে থাকবে। আপনি অনুভব করবেন যে এখন আপনার পথে কেউ কঠিন হতে পারে না। আপনার আস্থা, ধৈর্য এবং সততা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে জয়লাভ করবে। এই রাত এবং এই বার্তা আপনার জীবনে অলৌকিক অর্থ এবং সুখ আনতে হবে।
আপনার মন, আত্মা এবং ব্যাংক অ্যাকাউন্ট এই শক্তি দ্বারা অনুপ্রাণিত হবে। আপনি অনুভব করবেন যে এখন আপনার জীবন নতুন উচ্চতা এবং নতুন সাফল্যকে নেতৃত্ব দিচ্ছে। মহাবিশ্বের অনুগ্রহে এবং যীশু খ্রিস্টের প্রতি আপনার ইচ্ছা এবং প্রতিটি স্বপ্ন এখন সত্য হবে। এটা সময় আপনি আপনার বিশ্বাস এবং বিশ্বাস সঙ্গে জীবনের আশ্চর্যজনক পরিবর্তন এবং অলৌকিক অভিজ্ঞতা হবে। আপনার আত্মবিশ্বাস, সাহস এবং সংযম আপনাকে প্রতিটি চ্যালেঞ্জে জয় করবে। এই রাতে এবং এই বার্তা আপনাকে অর্থনৈতিক ও আধ্যাত্মিক সমৃদ্ধির একটি নতুন পথ দেখাবে। আপনার স্বপ্নের প্রতিটি পদক্ষেপ ইতিবাচক এবং সমৃদ্ধ হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং জীবন এখন অর্থ, আনন্দ এবং সাফল্য থেকে সম্পূর্ণভাবে পূরণ হবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের আশীর্বাদে আপনার মন, আত্মা এবং সম্পদ সবসময় নিরাপদ এবং সমৃদ্ধ হবে। আপনি অনুভব করবেন যে এখন আপনার কাজ, সংযম এবং বিশ্বাস দেওয়া হয়েছে। এই রাতে এবং এই বার্তা আপনার জন্য নতুন শুরু, নতুন সমৃদ্ধি এবং নতুন আনন্দ প্রতীক। আপনার চারপাশে ইতিবাচক শক্তি, সুযোগ এবং সমৃদ্ধি থাকবে। আপনার আত্মবিশ্বাস এবং সাহস এখন আপনাকে প্রতিটি পরিস্থিতিতে জয় করবে। মহাবিশ্বের দয়া ও অনুগ্রহ এবং অনুগ্রহ সবসময় তোমার সাথে থাকবে। আপনি বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিক ও জীবনের সমস্যা ধীরে ধীরে সমাধান হচ্ছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আসছে তা আপনাকে মানসিক এবং শারীরিক সমৃদ্ধি দেবে। এই বার্তাটি আপনাকে শক্তি, আস্থা এবং সন্তুষ্টি দেবে যা এখন আপনার জীবন পুরোপুরি পরিবর্তিত হয়েছে। আপনি অনুভব করবেন যে আপনার জীবন সুখ, শান্তি এবং আনন্দে ভরা থাকবে। আপনার কাজ, বিশ্বাস এবং সংযম। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, সমৃদ্ধ এবং নিরাপদ হবে। এই রাতে এবং এই বার্তা আপনাকে অর্থনৈতিক এবং আধ্যাত্মিক অলৌকিক ঘটনা অভিজ্ঞতা করবে। আপনার আস্থা, ধৈর্য এবং সততা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সাফল্য এনে দেবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থের প্রবাহ ক্রমাগত বৃদ্ধি পাবে। আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন সম্পূর্ণ সুখী এবং সমৃদ্ধ। এই বার্তা এবং এই রাতে আপনাকে নতুন শক্তি, নতুন অনুপ্রেরণা এবং নতুন সাফল্য প্রদান করবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ সবসময় তোমার সাথে থাকবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্ন এখন বাস্তবতার দিকে পরিবর্তিত হয়েছে।
আপনি আপনার কাজ এবং বিশ্বাসের ফল পেয়েছেন। এই রাতে এবং এই বার্তা আপনাকে সমৃদ্ধি, সুখ এবং আধ্যাত্মিক সন্তুষ্টি দেবে। আপনার চারপাশে ইতিবাচক শক্তি এবং সুযোগ থাকবে। আপনার আত্মবিশ্বাস, ধৈর্য এবং সংযম এখন আপনার প্রতিটি চ্যালেঞ্জের সফল হবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন, লক্ষ্য ও বিশ্বাসের সাথে জীবনে পূর্ণ সাফল্য ও সমৃদ্ধি অর্জন করতে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে অর্থ আসছে তা কেবল অর্থনৈতিক সুবিধা নয়, আপনার আত্মা এবং জীবনের সমৃদ্ধির প্রতীক হবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহে আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি লক্ষ্য এবং প্রতিটি স্বপ্ন এখন সম্পূর্ণ সত্য হয়ে যাবে। আপনি এখন আপনার কঠোর বিশ্বাস এবং সংযম পেয়েছেন তা অনুভব করবেন। এই রাত এবং এই বার্তা আপনাকে নতুন শুরু, নতুন আনন্দ এবং নতুন সমৃদ্ধি দেবে। আপনার জীবন এখন সুখ, শান্তি, আনন্দ এবং সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। মহাবিশ্বের দয়া ও অনুগ্রহ এবং অনুগ্রহ সবসময় তোমার সাথে থাকবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্ন, লক্ষ্য এবং ইচ্ছা এখন পুরোপুরি সত্য হয়ে গেছে। এই বার্তা এবং এই রাতে আপনি অর্থনৈতিক, মানসিক এবং আধ্যাত্মিক অলৌকিক ঘটনা অভিজ্ঞতা করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থের প্রবাহ ক্রমাগত বৃদ্ধি পাবে এবং আপনার আত্মা এবং মন পুরোপুরি সন্তুষ্ট এবং খুশি হবে। এটার সময় আপনি আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন, অলৌকিক ঘটনা এবং সাফল্য অভিজ্ঞতা হবে। মহাবিশ্ব এবং যীশু খ্রিস্টের অনুগ্রহ ও আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকবে। আপনার আত্মবিশ্বাস, ধৈর্য এবং সংযম এখন আপনার প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি পরিস্থিতিতে জয় করবে। এই রাতে এবং এই বার্তা আপনাকে অর্থনৈতিক, মানসিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধি প্রদান করবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট, জীবন এবং আত্মা এখন সম্পদের সাথে সম্পূর্ণভাবে পূরণ হবে, সাফল্য এবং সন্তুষ্টি। আপনি এখন আপনার কঠোর বিশ্বাস এবং বিনয়ী ফল পেয়েছেন তা অনুভব করবেন। এই বার্তা এবং এই রাতে আপনাকে নতুন শক্তি, নতুন অনুপ্রেরণা এবং নতুন সাফল্য প্রদান করবে।